ড্যানিশ, এটা অনেক মজার, সুগার ড্যানিশ, অনেক অনেক মজার এই খাবারটা, এটা অনেক ভালো লাগে খেতে। তো আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট প্যাকেটটা দেখালাম। খালাম্মাকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রিয় খালাম্মা অনেক লোভনীয় লোভনীয় খাবার এনেছে। রাহিম, ওয়াও, আমার অনেক পছন্দ ডাই কেক। আর এই কেক এইগুলা আমার যে কত লোভনীয় খাবার আমার খালাম্মা আমার জন্য এনেছে, আলহামদুলিল্লাহ। ওয়াও, এইটা অনেক মজার খাবার, পুরান ঢাকার এই চানাচুর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার প্রিয় বান্ধবী, বান্ধবীর বোন, বান্ধবীর মা কে আমি দাওয়াত করেছিলাম ঈদ উপলক্ষে। তো আমার জন্য অনেক অনেক গিফট এনেছে পুরান ঢাকার, তো আমি একটু দেখাবো। আর সবচেয়ে প্রথমে আমি ফুলের শুভেচ্ছা দেখাচ্ছি। ফুলটা আমার অনেক পছন্দ হয়েছে, আমার বান্ধবীর মা আমার জন্য ফুল এনেছে, তো খুব ভালো লাগছে। খালাম্মা আমার বাসায় যদিও প্রথম এসেছে, এটা অনেক অনেক পাওয়া আমার কাছে, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। তো আমি আরও বাকিগুলা দেখাচ্ছি। আমার খালাম্মা কিন্তু পুরান ঢাকার অনেক মজার মজার খাবার এনেছে, তো আমি এটা একটু দেখাচ্ছি। আমার প্যাকেটগুলো দেখি অনেক ভালো লাগতেছে, তো আমি খুলে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আমার অনেক পছন্দ ডাই কেক। আর এই কেক এইগুলা আমার অনেক ভালো লাগছে। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, আমার খুব ভালো লাগতেছে। আমার প্রিয় খালাম্মা আমার জন্য অনেক মজার জিনিস এনেছে, তো আমি আরও দেখাবো। অনেক কিছু এনেছে আলহামদুলিল্লাহ। এবার এটা দেখাই। আসলে রাতে এনেছে, তো এখন যেহেতু খাবো না, তো একটু দেখাচ্ছি আমার প্রিয় ভাই বোনদের যে কত লোভনীয় খাবার আমার খালাম্মা আমার জন্য এনেছে, আলহামদুলিল্লাহ। ওয়াও, এইটা অনেক মজার খাবার, পুরান ঢাকার এই চানাচুর আমি একদিন খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ আজকেও এনেছে, তো আমি একটু খেয়ে দেখি। এটা আমার অনেক পছন্দের খাবার। বিসমিল্লাহির রহমানির রহিম খেয়েছি, অনেক মজা, অনেক মজা আলহামদুলিল্লাহ। খালাম্মা আমার জন্য আরো অনেক কিছু এনেছে, আমি এটা একটু দেখাই। কেউ কিছু অনেক মজার জিনিস আনলে সত্যি অনেক ভালো লাগে। তো আমার খালাম্মা কিন্তু আমার জন্য আরো লোভনীয় আর একটা খাবার এনেছে, আলহামদুলিল্লাহ। অনেক মজার এটা, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মজার খাবার এটা। আমি একটু দেখাচ্ছি।
এটা আমার ভীষণ পছন্দ, আমি আজকেও খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো খালাম্মাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য এত মজার খাবার আনার জন্য। আমার প্রিয় খালাম্মা কিন্তু আমার জন্য আর একটা জিনিস এনেছে, বাকরখানি পুরান ঢাকার। এটা তো অতি লোভনীয়, অনেক মজার। এটা চা বা কফির সাথে আমি ভীষণ পছন্দ করি, তো আমি প্রায়ই এটা এনে থাকি। তবে পুরান ঢাকারটা আনা হয় না, তো খালাম্মা পুরান ঢাকা থেকে এনেছে, আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস, এটাও আমার অনেক পছন্দের একটা খাবার। আমি এটা খুলে দেখাচ্ছি না, প্যাকেটটা দেখাচ্ছি। ড্যানিশ, এটা অনেক মজার, সুগার ড্যানিশ, অনেক অনেক মজার এই খাবারটা, এটা অনেক ভালো লাগে খেতে। তো আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট প্যাকেটটা দেখালাম। খালাম্মাকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রিয় খালাম্মা অনেক লোভনীয় লোভনীয় খাবার এনেছে। তারপরে আমার খালাম্মা আমার জন্য আর একটা জিনিস এনেছে, আমার জন্য অনেক সুন্দর একটা থ্রি পিস এনেছে, অনেক পছন্দের থ্রি পিস। কালারটা তো আমার অনেক প্রিয়, অনেক অনেক ভালো লাগছে। আমার খালাম্মাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা ড্রেস আমাকে দিয়েছে খালাম্মা। আমি অনেক অনেক আবেগে আপ্লুত হয়ে গিয়েছিলাম, আমার খালাম্মা আমাকে এত সুন্দর একটা ড্রেস দিয়েছে, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভাই বোন, আমার খালাম্মার গিফটগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আমাকে আমার প্রিয় বান্ধবীর মা, খালাম্মা, তো আমি অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর সুন্দর গিফট আমাকে দিয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।